Dear viewers, welcome back to the English Bee. চলো আজকের ক্লাসে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন কিছু সেন্টেন্সের ইংরেজি practise করে নিই। প্রথম sentence, ঔষধ খেতে ভুলবেন না। Don't forget, ভুলবেন না, to take medicines. Don't forget to take medicines. এখানে আমরা ওষুধ খাওয়া বা নেওয়া অর্থে টু টেক অর্থাৎ টেক ভার্বটিকে ইউজ করেছি। খাওয়ার জন্য আলাদা কোনো ভার্ব আমরা ব্যবহার করিনি। তাহলে মেডিসিন নেওয়ার ক্ষেত্রে আমরা টেক ভার্বটিকে ইউজ করতে পারি। ওদেরকে কথা বলতে দাও, অনুমতি দেওয়া, যেতে দাও, খেতে দাও, দেখতে দাও, তখন আমরা লেট ইউজ করি। Let them speak, লেটের পর object, let him, let them, let me, এমন অবজেক্টগুলি ইউজ হবে লেটের পর, and then verb. Let them speak, তাদেরকে কথা বলতে দাও। আমাকে কথা বলতে দাও, let me speak. তাকে গাড়ি চালাতে দাও, let him drive the car, let him drive the car. তাকে হারমোনিয়াম বাজাতে দাও, let him play on the harmonium, let him play on the harmonium. তাহলে কোনো বাদ্যযন্ত্র বাজানো অর্থে আমরা প্লে অন এই ভার্বটিকে ব্যবহার করে থাকি। আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি? করতে পারি, অনুমতি চাইছে। অনুমতি চাওয়ার ক্ষেত্রে আমরা can use করতে পারি। Can I ask you something? Can I ask you something? অনুগ্রহ করে আপনার ঠিকানাটা একটু বলবেন? সিম্পল রিকোয়েস্ট করছি। সিম্পল রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা could you বা উড you ব্যবহার করতে পারি। Could you tell me your address please? Could you tell me your address please? আমরা কুডের পরিবর্তে চাইলে উড ব্যবহার করতে পারি। আমি কি জানতে পারি আপনি কোথায় যাচ্ছেন? অনুমতি চাওয়া, অর্থাৎ জানার অনুমতি চাওয়া, আমাকে বলবে কি না সেই অনুমতি চাইছি। আমরা তখন মেই ব্যবহার করতে পারি। যেমন ক্লাসরুমে ঢোকার আগে আমরা শিক্ষক মহাশয়ের কাছে অনুমতি চাই, may I come in sir, may I come in sir, আমি কি আসতে পারি? ঠিক ওরকমই may I ask you, আমি কি তোমাকে জিজ্ঞেস করতে পারি? May I ask you where you are going, তুমি কোথায় যাচ্ছ, যাইতেছ, কন্টিনিউয়াস টেন্স, যাচ্ছেন বা যাচ্ছ। Am is are verb I N G, subject plus am is are verb I N G, এখানে আমরা আর ব্যবহার করেছি। So may I ask you where you are going?
আমি কি এখানে বসতে পারি? May I sit here? May I sit here? তাহলে অনুমতি চাওয়ার ক্ষেত্রে আমরা, পারমিশন চাওয়ার ক্ষেত্রে আমরা এখানে মেই ভার্বটিকে ইউজ করেছি। মেই বা can use করা যেতে পারে। কোনো কিছু করব কি না সেই সেই ক্ষেত্রে আমরা মেই ভার্ব ইউজ করব। এবার হচ্ছে সিম্পল রিকোয়েস্ট করে কিছু অফার করছি, অর্থাৎ আপনি কি এক কাপ চা খাবেন? আমি অফার করছি চা, চা অফার করছি, কিন্তু আমি সিম্পল রিকোয়েস্ট করছি আপনি খাবেন কি? তখন আমরা উড you ব্যবহার করতে পারি, উড you like এই ফ্রেজটিকে ব্যবহার করতে পারি। Would you like to have a cup of tea? খাওয়া অর্থে বা নেওয়া অর্থে টু have construction use করব। Would you like to have a cup of tea? তুমি কি এক গ্লাস জল খাবে বা জল খাওয়ার প্রয়োজন আছে এমন simple request. Would you like to have a glass of water? তাহলে কাউকে চা, জল বা এমন কিছু অফার করলে আমরা would you like to have পর্যন্ত বলে তারপর যে অবজেক্টটা অফার করছি সেটা বলতে পারি। যেমন এখানে cup of tea, water of glass of water এমন আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ পরের যে অংশগুলি রয়েছে সেগুলি ব্যবহার করতে পারি। আমাদের মুখ্য কাজ হচ্ছে প্র্যাকটিস করা, বিষয়গুলিকে প্র্যাকটিস করা। তুমি কি আমার অফিসে আসবে? রিকোয়েস্ট করছি, অর্থাৎ আসো। আমি কিন্তু কোয়েশ্চেন করেছি এখানে, আসলে আমার জানার বলার উদ্দেশ্য তাকে আসার জন্য রিকোয়েস্ট করা যে আসো, তুমি কি একটু আসবে? Would you pay a visit to my office? Would you pay a visit to my office? দেখো এখানে অফিসে আসার ক্ষেত্রে আমরা কিন্তু কাম ইউজ করিনি, pay a visit, pay visit ব্যবহার করেছি। বা আমরা বলতে পারি এভাবে, will you come to my office, সহজ করে বলতে পারি। কিন্তু পে আ ভিজিট একটি কনস্ট্রাকশন, অ্যাডভান্স কনস্ট্রাকশন, আমরা চাইলে এই কনস্ট্রাকশন ইউজ করতে পারি উড you ফ্রেজের সঙ্গে, অর্থাৎ সিম্পল রিকোয়েস্টের সঙ্গে। একটি অ্যাডভাইস সেন্টেন্স বলছে, সবসময় বড়দের কথা মেনে চলো। সবসময় বড়দের কথা মেনে চলো। আমরা বলতে পারি সবসময় বড়দের কথা মেনে চলার চেষ্টা করবে, তখন আমরা ট্রাই ভার্বটিকে ইউজ করতে পারি। Always try to obey your elders, always try to obey your elders. Obey মেনে চলা বা পালন করা। বা সেন্টেন্সটাকে বলতে পারি আমরা এভাবে, অলওয়েজ ওবে your elders. তাহলে আমরা এখানে ট্রাই ভার্ব ইউজ করে বলতে পারি, অথবা সরাসরি ওবে পালন করা বা মেনে চলা সেই ভার্বটিকে ইউজ করেও সেন্টেন্সটিকে বলতে পারি।
একজন অন্যজনকে বলছে, ছেলের জন্মদিনে আসলে খুব খুশি হব, মানে আমি খুব খুশি হব। তাহলে আমি খুব খুশি হব, I will be glad, I will be glad or I will be happy আমরা বলতে পারি, যেমন এখানে বলেছি তুমি যদি আমার ছেলের জন্মদিনে আসো, ব্যাপারটা হচ্ছে এমন। তাহলে ইফ একটা রয়েছে, বাংলাতে ব্যবহার করিনি। If you come to attend my son's birthday ceremony, তুমি যদি আমার ছেলের জন্মদিনের অংশগ্রহণ করতে আসো আমি খুব খুশি হব। So what's the sentence? I will be glad if you come to attend my son's birthday ceremony. বা আমরা বলতে পারি I will be happy, happy শব্দটিকে ব্যবহার করতে পারি, অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারি। টু have you, তোমাকে পেয়ে, এই যে কনস্ট্রাকশন টু have you ব্যবহার করতে পারি। I am very happy to have you, তোমাকে পেয়ে আমি খুব খুশি হব। তাহলে will be বলছে ফিউচার টেন্স, হব at my son's birthday ceremony. তাহলে এখানে আমরা ব্যবহার করেছি if clause, if clause দিয়ে if you come to attend my birthday party, attend my son's birthday party, if you come to attend, এই অংশ বুঝিয়েছি আসা অর্থে। আর এখানে আমরা ব্যবহার করেছি পরের সেন্টেন্সে will be happy to have you, তোমাকে পেয়ে। যে কোনোভাবে আমরা সেন্টেন্সগুলিকে প্রকাশ করতে পারি। আমরা অনেকভাবে প্র্যাকটিস করি বলার সুবিধার্থে বা যেটা মনে থাকবে আমরা সেটাই ব্যবহার করব। রাস্তায় আবর্জনা ফেলো না, না বলেছে do not, don't. তাহলে আবর্জনা ফেলা বা কোনো কিছু রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে ফেলা, তার ইংরেজি আমরা লিটার ব্যবহার করতে পারি। Don't litter on the street, don't litter on the street, don't litter on the park, পার্কের মধ্যে কিছু ফেলবে না, রুমের মধ্যে কিছু ফেলো না বা রুমটার মধ্যে কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখো না। Don't litter in the room, এমন। আমি কি তোমার সঙ্গে যেতে পারি? অনুমতি। May I go with you, may I go with you. অথবা সেন্টেন্সটাকে আমরা একটু অন্যরকম বলতে পারি, অ্যাকম্পানি শব্দটাকে ব্যবহার করে, সঙ্গ দেওয়া। অ্যাকম্পানি শব্দের অর্থ সঙ্গ দেওয়া। So may I accompany you, আমি কি তোমার সঙ্গ দিতে পারি? এখানে কোলাহল করবে না, হট্টগোল করবে না, কোলাহল করা। Don't make noise here, don't make noise. তাহলে কোলাহল করা, make noise or make a noise এমন ব্যবহার করতে পারি। Don't make a noise here or don't make noise here.
আমাকে একটা ব্যাগ কিনে দিবে? কাউকে জিজ্ঞেস করছে কিনে দিবে, কোয়েশ্চেন ফিউচারে, will you by, তুমি কি কিনে দেবে? আমাকে, মি আ ব্যাগ, কি বলছে? আ ব্যাগ, তাহলে অবজেক্টটাকে আমরা মাঝখানে লিখবো, মানে ইনডাইরেক্ট অবজেক্টকে যাকে কিনে দেওয়ার কথা বলা হয়েছে, আর যে বস্তুটি কেনার কথা বলা হচ্ছে সবাই শেষে। তুমি কি তাকে একটা স্কুটি কিনে দেবে? Will you buy him a scooty? আমরা এখানে হিম ব্যবহার করব। এই বইগুলো নিয়ে যেতে ভুলবে না। Don't forget to take this book with you. Don't forget to take this book with you. দয়া করে আমায় ভুল বুঝো না। Please don't misunderstand me. Please don't misunderstand me. বা বলতে পারি please don't take me otherwise, মানে হচ্ছে আমার কথাটাকে বা আমাকে অন্যভাবে নিও না। Please don't take me otherwise. আমরা অ্যাডভান্স ওয়েতে এই দ্বিতীয় সেন্টেন্সটাকেই বেশি ব্যবহার করে থাকি। তাহলে আজকের ক্লাস আমরা এই পর্যন্ত রাখছি। Keep watching and practicing regularly, and thank you for watching the lesson.